আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি কল্যানপুরে আমাদের ব্র্যান্ড নিউ একটা প্রজেক্টে। এর মধ্যে অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে এখানকার সিলিংয়ের কাজগুলো কিন্তু শুরু হয়ে গেছে, পাশাপাশি ফার্নিচার এবং অন্যান্য বিষয়গুলো। তো আমরা অনেক সময় আপনাদের দিক থেকে একটা কোশ্চেন পাই যে আপনারা কীভাবে প্রজেক্টগুলোকে করে থাকেন এবং অন্যান্য আপডেটসগুলো জানতে চান। তো সেই জায়গা থেকে আমরা আজকে মেইনলি চলে আসছি হচ্ছে আমাদের এই পুরো প্রজেক্টটার, যেহেতু এখনও কাজ কেবলমাত্র শুরু হয়েছে, সো কোথায় আমরা কিভাবে আসলে কি করছি প্রত্যেকটা প্ল্যান আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে আপনারাও যদি আপনাদের ইন্টেরিয়ার করাতে চান সেক্ষেত্রে আপনারা বিষয়গুলো মাথায় রাখতে পারেন এবং আপনাদের স্পেসটাকেও ঠিক সেভাবে মানে সাজাতে পারেন। তো আমরা এই মুহূর্তে যে রুমটাতে আছি এটা হচ্ছে একটা লিভিং রুম। সো লিভিং রুমের এই এন্ট্রি করার পরেই আমাদের ঠিক এই সাইডের যে ওয়ালটা থাকছে এইটাতে হচ্ছে আমরা মূলত টিভি প্যানেলিংয়ের যে পার্টটা সেটাকে নিয়ে আমরা কাজ করছি। সো এখানে খুব একদম সিম্পলভাবে আমরা পিছনে একটা টিভি প্যানেল করার চেষ্টা করছি, নিচে টিভি আমাদের যে ক্যাবিনেটের পার্টটা সেটা থাকছে এবং কর্নারে কিন্তু একটা শোকেস মতন যেখানে হচ্ছে বিভিন্ন জিনিস ডিসপ্লে যাতে করা যায়, তো সেই অংশগুলো এখানে থাকছে।